আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাবো তা হলো আশালতা সিংহের লেখা গল্প রান্নাঘর। চমৎকার একটি ছোট গল্প, শুনতে থাকুন আজকের গল্প রান্নাঘর। রান্নাঘরটি এত ছোট যে পাশাপাশি দুইজনে দাঁড়াইবার স্থান সংকুলান হওয়া দুষ্কর। উত্তর দিকে দেওয়ালের গায়ে ঘুলঘুলির মতো ছোট একটি জানালা ছাড়া আর জানালা নাই। আর আছে কেরোসিনের কুপিটা রাখিবার মতো ছোট্ট একটি কুলুঙ্গি। এই সংকীর্ণ ঘরে একসঙ্গে দুইটা কয়লার চুল্লি গনগন করিয়া জ্বলিতেছে। সংসারটি বেশি বড় নয়। সুধীরা নিজে, তাহার স্বামী রমেশ এবং তাহাদের এক বছরের খোকাটি আর একটি চাকর। কিন্তু তবুও একটা উনানে কুলায় না, কারণ রমেশ আহার্য সম্বন্ধে অত্যন্ত খুঁতখুঁতে। মাছের ঝোলে যদি কোনোদিন গরম মশলা বাদ পড়ে, বুটের ডালে দুইবার যদি কোনোদিন তেজপাতা ফোড়ন দিতে ভুল হইয়া যায়, মোচার ঘণ্টে নারিকেল কোড়া যদি না পড়ে, তবে তৎক্ষণাৎ সে ধরিয়া দিতে পারে এবং নাসিকা কুঞ্চিত করিয়া তীব্র মন্তব্য করিতে দ্বিধাবোধ করে না। বলা বাহুল্য, রাঁধুনি বামুনের হাতে সর্বদা এমন নিভাঁজ নিখুঁত রান্না সম্ভবপর হয় না। এতটুকু ত্রুটি বিচ্যুতি হইলেই রমেশের উষ্মা ও প্রচণ্ড গর্জনে সে পলায়ন করে। কয়েকবার রাঁধুনি রাখিবার ব্যর্থ চেষ্টার পর সুধীরা নিজেই রান্না করে। কয়লার আগুন তাতে সুধীরার মুখখানা লাল টকটকে হইয়া উঠিয়াছে। শ্বেতসিক্ত চুলগুলি মুখের উপর হইতে সরাইয়া সে পটলের দোলমার ভিতর মাছের পুর ভরিতেছিল। দোলমা শেষ হইয়া গেলে সে সবেমাত্র মাছের ফ্রাই ভাজিতে শুরু করিয়াছে, এমন সময় রমেশের চটির আওয়াজ পাওয়া গেল। সকালবেলাকার মক্কেল বিদায় শেষ করিয়া সে অন্তঃপুরে প্রবেশ করিতেছে। এখনই চাকরকে ডাকিয়া স্নানের জল দিতে আদেশ করিবে, অথচ সুধীরার রান্নার এখনো অনেক দেরি। এখনো ডিমের ডেভিল, টমেটোর চাটনি এবং মূলার ডালনা বাকি আছে। সুধীরা তাহার হাতে কাজের ক্ষিপ্ততার মাত্রা বাড়াইয়া দিল। রান্নাঘরের দ্বারপ্রান্তে আসিয়া রমেশ ডাকিল, রান্নার আর দেরি কত গো? স্নানের জল দিতে বলি।
গরমে সুধীরার মুখ চোখ লাল হইয়া উঠিয়াছিল। মিনতির সুরে সে বলিল, আর এই হলো বলে বেশি দেরি তো নেই, শুধু ডিমের এই ডেভিলটা গরম গরম ভেজে দেব, আর একদিকে চাটনিটা চড়িয়েছি। রমেশ সামনের বারান্দায় চেয়ারে বসিয়া পড়িয়া হাতের খবরের কাগজখানা খুলিয়া পড়িতে পড়িতে অপ্রসন্ন কণ্ঠে কহিল, এখনো দেরি? 11টা বাজে, সকাল থেকে করো কি? এ প্রশ্নের কোনো উত্তর না দিয়া সুধীরা হাতের কাজের ক্ষিপ্ততার মাত্রা বাড়াইয়া দিল। রমেশের হস্তধৃত সেই দিনকার খবরের কাগজখানার দিকে কাজ করিতে করিতে সে শুধু একবার সতৃষ্ণ নয়নে চাহিল। আজকাল খবরের কাগজ পড়িতে তাহার অদম্য ইচ্ছা হয়। সারা পৃথিবীর অধিকাংশ জুড়িয়া বিরাট ধ্বংসের যে দাবানল জ্বলিতেছে, তাহার যেটুকু খবর সে কোনো কোনো দিন খবরের কাগজ মারফত পায়, তাহাতেই তাহার রোমাঞ্চ জাগে। এ কি ভীষণ নিষ্ঠুরতা! আধুনিক সভ্যতা নিজের হাতে নির্মমভাবে আপনাকে কোন আত্মহত্যার তামসী গহ্বরের দিকে ঠেলিয়া নিয়া যাইতেছে। কাজকর্মের অবকাশে যেটুকু সে খবরের কাগজে পড়ে তাহাতে শিহরিয়া ওঠে। আজ আবার নূতন কি খবর, নূতন কি মারণমন্ত্র দিকে দিকে ধ্বনিত হইয়া উঠিতেছে জানিবার ঔৎসুক্যে তাহার মন এক নিমেষে ওই কাগজখানার দিকে ছুটিয়া গেল। জিজ্ঞাসা করিল, আজ যুদ্ধের নতুন কি খবর পড়লে গো? রমেশ উষ্ণ স্বরে কহিল, তাতে তোমার কি? কাগজের ভাবনা রেখে এখন হাত চালিয়ে রান্নাটা সেরে নাও দেখি। বেলা কত হলো সে খেয়াল আছে? রবিবার, ভাগ্যে কোর্ট বন্ধ, তাই রক্ষা। সুধীরা নত মুখে অপরাধীর মতো কাজ করিতে লাগিল। পৃথিবীতে যত যুদ্ধ, যত প্রচণ্ড পরিবর্তনের জ্বলন্ত স্রোত বহিয়া যাক না কেন, সে কর্তব্য পরায়ণা সুশীলা বঙ্গবধূ সে এক মনে ডিমের ডেভিল ভাজিতে লাগিল। আঁচটা ওই রান্নার উপযোগী নরম আঁচ নয়, বেশি তাতে পাছে জিনিসটা পুড়িয়া যায়, তাই একবার চড়ায় একবার নামায়। আগুনের আভায় সেদসিক্ত কপোলে লাল আভা ফুটিয়া ওঠে। রমেশ বিরক্তি ভরা কণ্ঠে বলে, আজ রাত্রিতে মুন্সেফবাবু, যতীনবাবু আরও কয়েকজন ভদ্রলোককে নিমন্ত্রণ করেছি। ভেবেছিলাম সকাল সকাল এ বেলাকার রান্না বান্না সেরে নিয়ে জোগাড় যন্ত্র করবে, কিন্তু তুমি এ বেলাতেই 12টা বাজিয়ে দিলে।
সুধীরা চমকিত হইয়া একটু ভীত কণ্ঠে কহিল, এ কথা আমাকে আগে বলনি তো? আজ আবার ঝিয়ের জ্বর হয়েছে, সে কাজে আসতে পারেনি। সকালবেলায় তুমি তো কিছু বললে না। এত বেলায় অত ব্যাপার কেমন করে হয়ে উঠবে তাই ভাবছি। আর একটা সিগারেট ধরাইয়া পরম ঔদাস্য ভরে রমেশ কহিল, ঝি নাই যদি এসে থাকে, চাকরটা তো আর মরেনি, তাকে দিয়ে সব করিয়ে নেবে। আজকাল বলে দিন সময় যা পড়েছে, ঝি চাকর দুটো একসঙ্গে কারো থাকে? তোমার যে আছে এই জন্যে ভগবানকে ধন্যবাদ দিও। এক আধ দিন ঝি না এলে চোখে অন্ধকার দেখবে। এত কি যে নবাব হয়েছ তা আমি বুঝি নে। সুধীরা ভীত মৃদু কণ্ঠে কহিল, তোমার খাবার হয়ে গেছে, ভাত দেব কি এবার? সিগারেটটা ফেলিয়া দিয়া রমেশ স্নানের জন্য প্রস্তুত হইতে লাগিল। আহারে বসিয়া মাছের চপটা একটুখানি ভাঙিয়া মুখে দিয়া রমেশ কহিল, একে কি রান্না বলে? এ যেন হয়েছে বেগার দেওয়া। ব্যাপারটা কি ঘটিয়াছে বুঝিতে না পারিয়া সুধীরা অপ্রতিভ হইয়া চাহিয়া রহিল। রমেশ পুনশ্চ কহিল, মেয়ে মানুষের পুরুষ সাজতে গেলে এমনই হয়। নিজের যা কর্তব্য, ঘর সংসার দেখা, রাঁধা বাড়া, এইসবই ভালো করে করো। তা নয়, উনি গেলেন জার্মানির যুদ্ধনীতি নিয়ে গবেষণা করতে। খবরের কাগজখানা এলে যেন হুমড়ি খেয়ে তার উপর পড়বে। আর লাইব্রেরি থেকে রোজ রোজ অত বই আনিয়েই বা পড়া কেন? মেয়ে মানুষের দিবারাত্রি বই কাগজ নিয়ে মগ্ন হয়ে থাকলে ঘর দুয়ারের এমন ছিঁড়ি ছাঁদ হয় বটে। তাইতেই কোনো জিনিসেই আর জৌলুস দেখতে পাই নে। রান্নার ছিঁড়িও তাই এমনই দাঁড়িয়েছে, নুন নেই, ঝাল নেই, মশলার একটা সুগন্ধও নেই। জলে সিদ্ধ করা ব্যাগার ঠেলা রান্না, মুখে করে কার সাধ্য? সুধীরা সমানে বসিয়া পাকা করিতেছিল, অপরাধীর মতো মাথা হেঁট করিয়া রহিল। মাছের চপটা নিঃশেষিত করিয়া রমেশ বলিল, দেখো, ওবেলায় পাঁচজন ভদ্রলোককে বড় মুখ করে নিমন্ত্রণ করেছি, তাদের কাছে মান মর্যাদা রেখো। অনুগ্রহ করে রান্নাগুলো এমন সুখাদ্য করে রেঁধো না যেন।
আহারান্তে রমেশ পান মুখে দিয়া খবরের কাগজখানা তাচ্ছিল্যের সহিত স্ত্রীর দিকে ছুঁড়িয়া দিয়া কহিল, এই নাও, কিন্তু পড়াতেই যেন মশগুল হয়ে যেও না, কাজের গাফিলতি না হয়। চাকরটাকে ভাত বাড়িয়া দিয়া নিজে নাকে মুখে চারটি কোনো ক্রমে গুঁজিয়া তরকারি ঝুড়িটা পাড়িয়া সুধীরা ও বেলার ব্যবস্থায় বসিল। এই বেলা হইতে কুটনা কুটিয়া বাটনা বাটিয়া না রাখিলে ও বেলায় অতগুলি লোকের রান্না হওয়া, শুধু রান্না নয়, ভোজের আহার্য প্রস্তুত হইয়া ওঠা হয়তো সম্ভব হইবে না। রান্নাঘরে চুলির আগুন তখনও নিভে নাই। সেই দিকে চাহিয়া সুধীরা একটা নিঃশ্বাস ফেলিল। রাঁধার পরে খাওয়া এবং খাওয়ার পরে রাঁধা, এই চির আবর্তমান যন্ত্রে পড়িয়া তাহার দিবারাত্রি সমস্ত সময়গুলি কোথা দিয়া নিঃশেষিত হইয়া যাইতেছে। একটি আনন্দের মুহূর্ত আর তাহার বাকি নাই। ছোটি পায়ে ফটফট শব্দ করিতে করিতে রমেশ একবার আসিয়া দাঁড়াইল। কি কি রান্নার ব্যবস্থা করলে? পোলাওয়ের জন্য জাফরান, কিশমিশ আর ছানা আনতে পাঠাও। আর হ্যাঁ, দেখো মাছের চপটায় বেশ করে লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা দিও দিকি, এ বেলার মতো যেন না হয়। একটুখানি উপদেশ এবং আদেশ দিয়া রমেশ বহির্বাটিতে চলিয়া গেল। সুধীরা রাশিকৃত পেঁয়াজ ছাড়াইয়া জড়ো করিতে লাগিল। সমস্ত রান্নাবান্না শেষ হইয়া গিয়াছে। পোলাওটা দমে বসাইয়া দিয়া সুধীরা গা ধুইতে গিয়াছিল। ফিরিয়া আসিয়া যখন বারান্দায় দাঁড়াইল, তখন বাগানে গাছপালার অন্তরালে কখন চাঁদ উঠিয়াছে, ভারী স্নিগ্ধ একটা বাতাস দিতেছে। সেই দিকে চাহিয়া তাহার মনের ধারা কোথায় যেন খেই হারাইয়া ভাসিয়া গেল এবং এতক্ষণ মাছের চপে লঙ্কা এবং পেঁয়াজ বাটা ঠিক বরাদ্দ মতো পড়িয়াছে কি না অনুধাবন করিতে না পারিয়া মনে মনে যে উৎকণ্ঠা ভোগ করিতেছিল, সে উৎকণ্ঠা কোথায় তিরোহিত হইয়া গেল অকস্মাৎ। এইমাত্র খানিকক্ষণ আগে যে খবরের কাগজখানা পড়িতেছিল, তাহাতে যে কত দূর দূরান্তের কত নরনারীর আর্ত হাহাকার, যুদ্ধের কত নিদারুণতা লিপিবদ্ধ আছে, তাহার রেশ তাহাকে উতলা করিয়া তুলিল। নিজের সংসারের ক্ষুদ্র গণ্ডি বিদীর্ণ করিয়া কয়েক মুহূর্তের জন্য তাহার মন পৃথিবীর বিশাল সাগর তটে, যেখানে মানবের রক্তস্রোত দুর্নিবার মত্ততায় ভাঙিয়া ভাঙিয়া আছাড় খাইয়া পড়িতেছে, সেইখানে স্তব্ধ হইয়া দাঁড়াইল।
বৈঠকখানা ঘরেও খোলা জানালা দিয়া জ্যোৎস্নার আলো বাঁকাভাবে একটুখানি আসিয়া পড়িয়াছিল, কিন্তু সেদিকে লক্ষ্য করিবার মতো কেহ ছিল না। টেবিলের উপর ল্যাম্প রাখিয়া রীতিমতো মজলিস বসিয়াছে সেখানে। নীলমাধববাবুর মেজাজ হিটলারের মতলব, মাছের দর এবং কংগ্রেসের অবনতি হইতে শুরু করিয়া পৃথিবীর যাবতীয় সমস্যার কোনো প্রসঙ্গই আর বাকি নাই। জ্যোতিশঙ্করবাবু একটি নস্য লইয়া বারের শোচনীয় অবস্থা এবং উকিলদের দুরবস্থার করুণ প্রসঙ্গ উঠাইলেন। প্রত্যুত্তরে শ্যামাপদবাবু ব্যবসায় বাঙালির অনাস্থার কথা পারিবেন কিনা চিন্তা করিতেছেন। এমন সময় হরিবাবু মাথা চুলকাইয়া বিজ্ঞের ভঙ্গিতে কহিলেন, যুদ্ধই বলো আর উকিলদের দশাই বলো, ও সবই হলো গিয়ে উপলক্ষ। আসলে একটা না একটা উপলক্ষ দাঁড় করিয়ে অধর্মের সাজা পেতে হবে তো। সাক্ষাৎ ভগবানের বাক্য গীতায় রয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অমর বাক্য সন্দেহ নাই। এ সম্বন্ধে অনেকেই একমত হইতে দেখা গেল। মুন্সেফবাবু হাই তুলিয়া বলিলেন, আহ, এই সময় এক পেয়ালা গরম চা পেলে ভালো হতো। যাই বলুন রমেশবাবু, আপনার বাড়ির মতন এত সুন্দর চা আর কোথাও বড় একটা হতে দেখিনি। রমেশ আকর্ণ বিস্তৃত কৃতার্থতার হাসি হাসিয়া কহিল, না না, কি যে বলেন, এ আপনার বাড়িয়ে বলা। ওরে বিশুয়া, শিগগির বাড়ির ভিতর যা, যে 8-10 পেয়ালা চা করতে বলে আয়। কাঁচা দুধ দিয়ে ভালো করে করতে বলবি, আর হ্যাঁ, অমনি চা একটু আদা দিতে বলবি। ভৃত্যকে পাঠাইয়া দিয়াও রমেশ সুস্থির হইতে পারিল না। সে ওকালতি করিয়াই দু পয়সা ঘরে আনে। মুন্সেফবাবুর সহিত ভাবটা যাহাতে উত্তরোত্তর গাঢ় হইতে থাকে, সেদিকে তাহার খর দৃষ্টি। তাই চায়ের তদবির করিতে সে নিজেই একবার ভিতরে গেল। রান্নাঘরে তার প্রান্তে আসিয়া হাঁকিল, ওগো শুনছ, আর 10 পেয়ালা চা শিগগির করো, বেশ যত্ন করে করবে, খুব গরম থাকে যেন, রংটা বেশ গাঢ় হয় বুঝলে। আর হ্যাঁ, এবেলা চপে বেশ করে লঙ্কা পেঁয়াজ দিয়েছ তো? সুধীরা ঘাড় হেলাইয়া জানাইল, দিয়াছে।
রান্নাঘরের কেরোসিনের ডিবাটা দিয়া প্রচুর ধুম উঠিতেছিল। এত রাত্রে কয়লার আঁচ নিভিয়া আসিয়াছে বলিয়া আবার নতুন করিয়া কয়লা দিয়া সুধীরা একটা হাত পাখা লইয়া প্রাণপণে পাখা করিতেছিল। সেখান হইতেও ধুম উত্থিত হইতেছিল। বেশিক্ষণ দাঁড়াইয়া থাকা কষ্টকর সেখানে। রমেশ চলিয়া যাইতে যাইতে আর একবার ফিরিয়া তাগাদা দিয়া কহিল, যত শিগগির পারো চাটা বাইরে পাঠিয়ে দিও, বুঝলে? মাথা হেলাইয়া সুধীরা জানাইল, বুঝিয়াছে, এবং দ্বিগুণ জোরে চুল্লিতে পাখা করিতে প্রবৃত্ত হইল। এই দৃশ্যটি বেশ অনেকদিন আগের, বেশ অনেকটা সময় আগের। তখনকার দিনে এমন অনেক সুধীরার জীবনই শুধু হেঁসেল ঠেলার মধ্যে দিয়েই কেটে যেত। বাইরের পৃথিবী তাদের কাছে অনেক দূরের ছিল, সেখানে প্রবেশাধিকার তাদের ছিল না, ছিল না কাগজ বা বই পড়ার স্বাধীনতাও। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের ভালো লাগা, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।